মাছ যায়, মাছ যায়, শিকারি
সাদা ব্যাগে আছে ভাই।
সাইজের মাছ হিট করেছে, সুন্দরভাবে নেটিংও হয়ে গেল, দ্রুত নেটিং হয়ে গেল রুই মাছ। সাইজের রুই মাছ।
এখন কাকা আপনি সিটের লক্ষ্য দিলেন, চেয়ারম্যান সব চলে এসে।
আসছেন, যাক। এই মুহূর্তে আমাদের লতিফ ভাই আবার একটি মাছ হিট করেছে। বুঝতে পারছি আমার লতিফ ভাই বাঁকা হয়ে গেছে, ছিপ যেমন বাঁকা হয়েছে লতিফ ভাই বাঁকা হয়ে গেছে।
পানি কি কোথায় তুলবে? ওর লাগি তো ওরা যে বেরোন করলে আমাকে তো করতে হবে নাকি?
দাদা ভাইয়ের ওটি পানি আছে, ওটি পানি
ঢেল দে, মিশিয়ে ঢেল দে, মিশিয়ে ঢেল দে।
ওই পানি দিয়ে পরে তোলা হবে।
লতিফ ভাইয়ের কাছ থেকে রন ভাই হ্যান্ড ওভার করছে, হ্যাঁ রন ভাই খেলাচ্ছে মাছটি। মাছটি এখন আবার দেখতে পাই নাই।
জি আমাকে ঘন্টা জিনিস এনে রাখ।
এই যে সিটগুলি টানা দেন, সিটগুলি টানা দিলেন ঝুলতে থাকবে।
এখনও মাছটি খেলাচ্ছেন, দেখতে পাওয়া যায়নি মাছটি কি মাছ। ওই পারে একটি মাছ হিট করেছে আমাদের হেলমেট পার্টি।
আবার নাবা ফেল দিবা।
হ্যাঁ, রুই মাছ।
লাগবে যে এখানে 5 টাকা আছে।
হ্যাঁ, ওই পাশে মাছ হিট, আবার এখানে আরেকটি মাছ হিট হয়েছে। এখানে একটি মাছ হিট হয়েছে, সামনে ওখানে খেলাচ্ছেন আমাদের ওই পারে আমাদের হেলমেট পার্টি আছে। এখন আমাদের আলম ভাই মাছটি তুলতে পারে নাই।
বিহাই মানুষ লোক মারি সেখানে হয় কি হয়
আলম ভাই মাছটি নিটিং হয়ে গেল, রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ। এ পাশে এখনও মাছটি আমরা দেখতে পাই নাই, এই পাশে মাছটিও দেখতে পাই নাই। দুই মাছটি খেলা চলছে, 1 নম্বর মাচার এবং 18 নম্বর মাচার। ও, এটাও ব্ল্যাক ক্যাপ মাছ দেখা গেছে, মাছটি দেখতে পেয়েছি আমরা। হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ মাছ। আমাদের লতিফ ভাই মাছটি ছুটিয়ে দিল। এখানে 8টা মাছ হিট হয়েছে দেখা যাচ্ছে। এটা ব্ল্যাক ক্যাপ মাছ।
নাম বলতেন আক্তার সাহেব।
আমাদের রাজশাহীর আক্তার ভাই। Big black carp hit, মাচা number 1। Very big size black carp hit in macha number 1, Lalon Fishing Zone.
ছোট করে মাথার কাছে দিয়ে
Fishing gaming Lalon Fishing Pond. It is little ponds, but there are very big, big size in this ponds fish. Angler Russell Bhai hit a big black carp in this pond. We know that what when a big fish hit her hooks,
মাছ
it is very interesting gaming.
এই মাথা একটা টানতো
Oh, wow size, wow size. It's a very big size black carp.
নামাইনি ভাই,
সুন্দর সাইজের একটি ব্ল্যাক কার্প আমরা দেখছি।
নিচে একটু ছোট করে
থামেন, মাছটা তো দৌড়ে পড়ে আছে।
আস্তে আস্তে, এত আপনি স্লোলি খেলান।
এখনো মাছ ধরে পড়ে আছে, থামেন। হ্যাঁ, বসে তুলে ফেলেন, তুলে ফেলেন, বসে তুলে ফেলেন।
আমাকে সাইজ দাও, সাইজ দাও।
চেয়ারটা একটু সাইড দিলেন, হ্যাঁ
আপনি তখন এপারে নেন, এপারে নেন, মধ্যে নেন, মধ্যে নেন।
মাথা দিক করলে চার বাড়ায়
হয়ে যাবে। মাছ দম ফাটে গেছে,
ভাই, মাছ ধরে পড়ে আছে, থামেন, থামেন।
ঘুরবে ঘুরবে ঘুরবে।
আর একটু টানেন, টানেন, ছোট
হবে না ভাই,
আপনি ওভাবে মারেন না, মারেন না।
ছোট করে।
দেখি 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 দেখি।
ভাই বড় নেট, বড় নেট।
আপনার কপাল হলে এখনো মাছটা আছে, এত এখন ব্ল্যাক কাপ।
আল্লাহ ভরসা।
তলের মুখে হয় না
সুন্দর সুন্দর,
আরে ভাই, মাছ তো বড় 20 কেজি বেশি এখন না, ছোট মাছের লাভ পড়ে বেশি।
ওইটাই।
super hit black carp fish.
ওই ভাইয়ের ছুরিটা আগে সর্বপ্রথম ওই ভাইয়ের ছুরিটা আগে ক্লিয়ার দেবা, ওইটা আগে ক্লিয়ার দেবা,
হ্যাঁ, সুন্দর সাইজের ব্ল্যাক কার্প মাছ।
ওটা ক্লিয়ার দেবো,
সর্বপ্রথম ওইটা ক্লিয়ার দিবা।
হ্যাঁ ঠিক আছে, ইনি এর আগেও 20 কেজি ওজনের ব্ল্যাক কার্প মারছেন, এটা তো অনেক ছোট।
প্রয়োজন আপনারটা কাটে দেন।
আমারটা কাটে বাইকের দাও দরকার।
তো লালন ফিশিং জোনের first hit black carp.
ভাই, আমারটা কাটে ওটা বাইকের দেন,
Thank you so much.
কারণ একজন এত সুযোগ সুবিধা দিয়ে তাকে আমার দেওয়া দেবে।
জি জি, ওদের।
দাঁড়াও, পাতা।
শুয়ে দেখুন না আমি।
এই যে ওদের পাতা, হ্যাঁ।
ওদের ডেকে দিলেন নাকি?
না, কাটেনি।
না, কাটা লাগে
না, কাটা হয়নি।
কাট করলেন না?
আর ফাতা এরকম লাগায়নি।
ও ক্লিপ ফাইল করেছেন।
হবে না।